চলো না অন্দর মহলে যে দুজন মিলে বাসর করব।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি।
দেহই দরকার, মন পরে দরকার, চলো।
कैसे बांधे तूने अखियों के डोल, मन मेरा खींचा चला।
মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কি না করতে পারে, মানে কোন লেভেলে নিজেকে নামাইতে পারে, এটা এই ছেলেটা নাচ না দেখলে বুঝতামই না। সে ভাইরাল হওয়ার জন্য কেক বেচতেছে তো বেচতেছে, সে ভেলকি মেরে মেরে, মানে ভেলকি মেরে মেরে কেক বেচতেছে রে ভাই। একটা মানুষ মানে কোন লেভেলের নেশা, ভাইরাল হওয়ার নেশাটা কি লেভেলে মানুষের, যে রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় সে কানের মধ্যে হেডফোন লাগায় ভেলকি মারতে মারতে মানুষকে এভাবে কেক সার্ভ করতেছে। মানে এই দিনও চলে আসছে, আমি এটা বুঝি না, মানে এটা কেমনে করতেছে, অবাক হয়ে এই জিনিসটা কেমনে, এত নেশা। মানে এটা তো দেখতেছি যে মেয়ে টাকা পয়সার থেকেও বড় নেশা, আসলে বড় নেশা দেখতেছি। মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কি করতেছে, সে নাচতেছে, আরেকজন মানে এগুলো ভর্তি হয়ে গেছে খালি মানুষের মানে ভ্লগিং এর মাইক্রোফোনে, এগুলো তো ভর্তি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আরেক বেটা করতেছে কি, কানের মধ্যে হেডফোন লাগায় লাগায় সে ভেলকি মারতে মারতে মানুষের কাছে কেক বেচতেছে রে ভাই। ভাইরাল পট্টি নাকি বলবো কেক পট্টি নাকি কি বলবো, যে একটা মানুষ ভাইরাল তো হওয়ার জন্য নাচতেছে বুঝলাম, কেক বেচতেছে, আবার যারা হচ্ছে এই যে কি বলবো ব্লগাররা আছে, তারা আবার মজাও নিতেছে, তারাও। আমি যে ভিডিওটা বানাচ্ছি, আমি এটা কেন বানাচ্ছি? অবশ্যই ভাইরাল হওয়ার জন্য, অবশ্যই হচ্ছে মানুষের কাছে ভিডিওটা পৌঁছানোর জন্য, ঠিক আছে? কিন্তু ভাই আমি এটা পারবো না, আমি রাস্তার মাঝখানে দাঁড়ায় নাচতে নাচতে ভেলকি মারতে মারতে মানুষকে কেক বেচতে পারবো না ভাই। এটা মানুষ একটা কমন সেন্স, এটা মানুষটা কিভাবে করে আসলে, এটা খুবই লেম দেখায়। তুমি বিক্রি করতেছো করতেই পারো, তুমি বিজনেস করছো করতেই পারো, বাট তাই বলে নেচে নেচে এটা খুব অড। আপনারা ভালো বোঝেন, ভালো জানেন, আপনারা সব থেকে বড় বিচারক, আপনারাই জানেন, আপনারাই বোঝেন। এটা আসলে আমার কাছে যা মনে হয়েছে সেটা নিয়ে আমি কথা বললাম, that's it.